এবং নবান্ন অভিযানে আমাদের দাবি থাকছে সেটা আমরা লিখতে ডাকার সংবাদ তখন এখন কিছুটা আমাদের জানতে পারি যে করেছেন অন্যায় প্রতিবাদ করার জন্য আমরা নবান্ন সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আমরা আমাদের জানা যতগুলো মানে সংগঠন আছে রাজনৈতিক দল আছে সবাইকে আমন্ত্রণ জানিয়েছি মেনলি মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে আমাদের সঙ্গে যে বিরোধিতা করে আসছেন যাতে আমরা বিচার না পাই সেইকে চেষ্টা চালাচ্ছে এবং তার প্রশাসন যন্ত্র দিয়ে তিনি ব্যবহার করছেন যার বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং মুখ্যমন্ত্রীকে যোগ করতে নামানোর আমাদের মুখ্যমন্ত্রী তো দলের একজন প্রতিনিধি আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী নন তৃণমূলের একজন মাত্র প্রতিনিধি রাজ্যের মুখ্যমন্ত্রী যদি হতেন তাহলে মানুষের সঙ্গে মানুষের ভালো করার জন্য চিন্তা করতেন উনি ভোট কেনা ছাড়া এই পশ্চিমবঙ্গের যে কোনো প্রকারে ভয় দেখিয়ে হোক টাকা দিয়ে হোক যে কোনো ভোট কিনে ক্ষমতায় থাকা ছাড়া আর কিছুই হবে না সেটা আপনারা আমার সঙ্গে একমত হতে যেতে পারেন না হলে আমারও ধারণা একজন একজন মুখ্যমন্ত্রী একজন সরকারি কর্মচারী বড় পদাধিকারী ছাড়া কিছুই নয় কিন্তু তিনি সেই প্রশাসনকে সমস্ত প্রশাসন করি ব্যবহার করেন আজকে আমাদের যে গণতান্ত্রিক অধিকার সেটা গ্রহণ করেছেন এবং আমরা যে নবান্ন দিয়েছি তারই সহ্য না করতে পেরে বিভিন্ন আইপিএস ওনার আইএস অফিসারদের সঙ্গে পনেরো ষোলো জন আইপিএস আইএস অফিসারকে নিয়ে মিটিং করে যাতে যে নবান আমার সফল করতে না পারে সেই চেষ্টা করছে এবং বিভিন্ন রাস্তায় ব্যারিকেড করে সেটা বন্ধ করার চেষ্টা করছে মানুষের যে স্বত্রতা আন্দোলন উনি বন্ধ করতেই পারেন

আমার জনগণের জন্য সঠিক কাজ না করবে তখন তার প্রতিফলন ফল তাকে বোধ করছে নবান্ন অভিযান আটকানোর জন্য সতেরো জন শীর্ষ আধিকারিক আজকে না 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 আমরা অমিত শাহ আমার মেয়ের বিচারের জন্য কিভাবে সেটাই আমাদের কোনো প্রাণিক বক্তব্য সেটা ওনারাও ঘটন মানুষের গণতান্ত্রিক অধিকার যে হরণ করা হচ্ছে পশ্চিমবঙ্গে সেটা নিশ্চয়ই ওনারা জানতে পারছেন গতকাল যেমন নর্থ বেঙ্গলে যে ঘটনাটা ঘটছে এটা তো অনেক নিশ্চয়ই অবস্থা অবগত একটা সাধারণ পরিবার ধর্ষণের খুনের বিচার চাইতে আজকে রাস্তায় নামকে চলেছে এবং তার জন্য এত বড় সড়ো করে মিটিং তার মানে কি তার মানে এই যে ধর্ষণ খুনের ঘটনাটা ঘটেছে এমনই কেউ এর সঙ্গে যুক্ত আছে এমন কিছু ঘটেছে পেছনে তাতে সরকারের প্রত্যক্ষ মদত এবং জড়িত থাকার প্রমাণ লোক চলে আসবে যদি আমরা বিচার পাই এটা আমরা এখন পরিষ্কার বুঝতে পারি তার জন্যই

এগুলোকে তার আগের দিন যে ভাষা আন্দোলন করেছে আমাদের ডাটা করার কথা বলতে পারি কোনো অটোকে তিনি রাস্তায় চলতে চান সমস্ত অটো ড্রাইভারকে হুইপ জারি করে তিনি মিছিলে নিয়ে গেছেন এরপরে আর কি বলবো নয় এই মুখ্যমন্ত্রী সম্বন্ধে এই মুখ্যমন্ত্রী সম্বন্ধে সত্যি কথা বলতে গেলে কি আর এই যার যারা এই সমস্ত মানে আবেদনগুলো করছেন তারা এই কথাটা ভাববেন না যে এই মেয়েটার বিচার পাওয়া উচিত

ভাবে জড়িত আমাদের বিশ্বাস সেই জন্য নবান্ন অভিযান যদি সফল হয় ওনার কোনো কি হবে আমি জানি না তবে আমরা পিছনে পিছিয়ে আসবো না মেয়ের বিচারের দাবিতে সবসময় সরব থাকবো আমাদের ভয় পেয়েছেন আমাদের যে ট্রেট কালচারের যে মুখ্যমন্ত্রী উনি আমাদের ভয় পাচ্ছেন আমাদের মেয়েটাকে খুব সাধারণ ভেবেছিলেন ভেবেছিলেন প্রথম দিনই টাকা পয়সা আমাদের হাতে ধরিয়ে দিয়ে আমাদেরও সেইভাবে মেকআপ করে ফেলবেন কিন্তু আমরা অতি সাধারণ হলেও সাধারণ থেকে চেয়েছিলাম আমরা খুব ছোট ঘরে আমার মেয়েটা যখন ছোটোবেলায় স্বপ্ন দেখতো আমি এক ডাক্তার মা তখন আমরা একটা কালির বাড়িতে থাকতাম তারপরে মেয়ে আরও বাবা মিলে আমাদের একটা সুন্দর বাড়ি আছে সেটা মেয়ে বেশিরভাগটাই করেছে তারপরে চার মাস মেয়ের মৃত্যুর চার মাস আগে সে গাড়িটাও কিনেছিল এখন তার এমনিতে গোল্ড মেডেল সেই স্বপ্নটাও পূরণ হয়ে যেত সেটা যারা হতে দেয়নি তাদের আমরা শান্তিতে থাকতে না তো উনি তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের স্বাস্থ্যমন্ত্রী আমাদের পুলিশ মন্ত্রী উনি তো আমাদের গণতান্ত্রিক অধিকার হস্তক্ষেপ করার অধিকারণার থাকতে পারে না এটা আমাদের গণতান্ত্রিক অধিকার তাই আমরা গণতান্ত্রিক অধিকারের দাবিতেই যাব পুলিশের চিঠি আসছে যারা এটা তো প্রথম থেকেই যারা প্রতিবাদ করছে তাদের উনি মুখ বন্ধ করার জন্য এসব করছেন এবং যারা অন্যায় করেছে তাদের মাথার উপর হাত রেখে তাদের দুষ্কৃতিকর্ম উনি চালিয়েই যাচ্ছেন পশ্চিমবঙ্গ দুধবে বসেছে দেখেন আপনারাও প্রত্যক্ষ করেছেন সেটা 26000 চাকরি হারার রাস্তায় তারা কেন এরকম হলো পরীক্ষা দিয়ে একটা হয় যে এই যে আজকে দান ধ্যান করে পশ্চিমবঙ্গকে মানুষকে কিছু লোককে লোককে লভি করে তুলেছেন কিছু লোককে একদম নিঃসহায় করে দেখেছেন পাঁচ মাসের একটা বাচ্চা ক্রমান অবস্থায় জলের মধ্যে পড়ে মারা গেছে তার বাবার এতটাই আর্থিক অবস্থা খারাপ যে মেয়েটাকে নিয়ে ওই ঘরের মধ্যেই তার থাকতে হয়েছে তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি সেটা মানুষেরই দেখতে হবে মানুষেরই এই আন্দোলনে এগিয়ে আসতে হবে এই চোদ্দ থেকে মুখ্যমন্ত্রীকে নামাতেই হবে নাহলে আপনাদের পশ্চিমবঙ্গ আর আমাদের বলে আমরা দাবি করতে পারবো সতেরো জন পুলিশ আধিকারী কেবল বৈঠকে বসছেই নবান্ন অভিযান আটক আপনারা তো সাধারণভাবে ন্যায় বিচার চাইতে রাস্তায় নাম তারা যদি তার পড়াশোনা করে মুখ্যমন্ত্রীর চর্চা করেন তাহলে আমার কাছে তারা সম্মানীয় ব্যক্তি নন আমি তাদের সামনে দাঁড়িয়ে বলবো আপনাদের কাজ আপনারা করবেন আপনারা যেখানে আমাদের অধিকার কাটবেন না আমাদের গণতান্ত্রিক অধিকার আপনারা কারা কাটতে পারেন না সিবিআই এবং অমিত শারীর কাছে কী পরিবেশ জানতে চাই সিবিআই এর কাছে কিছুই জানার নেই সাপ্লিমেন্টের চ্যাটশিটটা কবে দেবে সেটাই জানার আছে আর অমিত শারীর কাছে যে আমরা তো একজন ভারতবাসী নাগরিক হিসাবে আমার মেয়েটা তার কাজের জায়গায় এরকম ঘটনা ইতিহাসে ঘটেনি সেই ঘটনায় কেন আমরা এক বছর ধরে